আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আল্লাহর রহমতে তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আজকে শুরু করলাম একটা নতুন দিন আর একটা নতুন video নিয়ে। আজকে আমি পেঁপে কাটা থেকে নিয়ে শুরু করলাম। তোমার ভাই এই পেঁপেটা নিয়ে আসছে, বললো একটু কেটে দাও, খাবে পেঁপেটা। পেঁপেটার কালারটা অনেক সুন্দর ছিল, খুব পেঁপেটা অনেক মিষ্টিও ছিল। সেটা একটু কাটলাম আর তোমাদের সাথে কথা শেয়ার করলাম। আমরা গৃহিণীরা সারাদিনে কত কাজ করি, আমাদের কাজের কিন্তু শেষ নাই। আমরা সারাদিনে একটার পর একটা কাজ করতেই থাকি প্রতিনিয়ত। সাধারণত সবাই ঘরে কেউ বসে থাকতে পারি না, আমরা যারা গৃহিণী আছি সবাই কিন্তু একটার পর একটা কাজ করতে থাকি, সব কিছু পরিমাণ। তো আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন কিন্তু ঘরের অবস্থা বেহাল হয়ে যায়, তখন কিন্তু সংসারের কোনো কাজই এক্সট্রা করা যায় না, যেটা আমার হয়েছে। আমি আজকে 2 দিন যাবৎ শরীর অনেক অসুস্থ, ঠিকভাবে রান্নাবাড়াও করতে পারতেছি না। এটা আমার আগের video, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। যে দেখো আমরা যে ঘরে যখন আমরা রেস্টে থাকি, কাজ করি, তখন কিন্তু অনেক পরিমাণের কাজ করতে থাকি সারাদিনই আমরা বসে থাকি না। নামাজ থেকে নিয়ে সকালে ফজরের নামাজ থেকে নিয়ে আমাদের সারাদিনের কাজ একটা রুটিন হয়ে যায়, রুটিন মতন কাজ করতেই থাকি, করতেই থাকি। আর যখন অসুস্থ হয়ে পড়ি তখন কিন্তু আমাদের সেই রুটিনেও কাজ হয় না, চলে না। আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি যে আজকে ঠিকভাবে রান্নাবাড়াও করতে পারিনি, বাচ্চাদের যে খাওয়াবো সেটাও হয় না। মনে করো আগে রান্না করা ছিল সেগুলো বাচ্চাদের খাওয়াইছি, আজকে 2 দিন যাবৎ শরীরে তো অসুস্থ, যে এখন জ্বর ঠান্ডা, এই গরম ঠান্ডার জন্য এইরকম হয়েছে, ঘরে ঘরে সবাই অনেক অসুস্থ, আর আমিও ব্যতিক্রম কিছু না। সেটাই তোমাদের সবার জন্য অনেক দোয়া রইলো। আর এই ঠান্ডার সিজনে তোমরা একটু বুঝে শুনে কাজ করবে, কারণ এখন যদি তোমরা ঠিকভাবে উল্টাপাল্টাভাবে আমরা চলি তাহলে কিন্তু আমাদের শরীর বেশি খারাপ হয়ে যায়। আর আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে ঘরে সবাইকে কে দেখে রাখবে? আমরা গৃহিণীরাই তো সব কিছু ঘরটা আগলে রাখি, বাচ্চাদের সংসার, স্বামী সব কিছু গুছিয়ে রাখি, আগলিয়ে রাখি। সেটাই তোমাদের কাছে বলা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁপেটা কাটা হয়ে গেল, যেভাবে পারলাম সেভাবে কেটে নিলাম। আর এখানে বাচ্চাদের জন্য একটু মুরগি রান্না করে নিয়েছি। আমার ছোটো মেয়ে তো মাছ খায় না, ওর জন্য একটু মুরগি রান্না করতে হয় আমার। ওদের দুইজন, আমরা চারজন মানুষ, চারজন মানুষের জন্য আবার আলাদা আলাদা করে রান্না করতে হয়। এখানে ডাল রান্না করে নিয়েছি, দেখো জলপাই দিয়ে ডাল রান্না করে নিয়েছি। আর ওইখানে মুরগি রান্না করে নিলাম। তোমার ভাইয়ার জন্য, আমার জন্য মাছ রান্না করব।
সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। দেখো এই যে মুরগিটা একটু আলু দিয়ে দিছি, বড় মেয়ে আলু দিয়ে খাবে, আর আলুটা অনেক পছন্দ, এটার জন্য একটু আলু দিয়েছি মুরগির ভিতরে। ওরা দুই বোন খাবে। ছোটো মেয়েটা মাছ খেতেই চায় না, কোনো প্রকারই ওকে মাছ খাওয়াতে পারি না, শুধু একমাত্র চিংড়ি মাছ ছাড়া। আর ডিম, মুরগির মাংস, গরুর মাংস, কলেজি, এগুলো ছাড়া আর অন্য কিচ্ছু খাবে না ও। ওকে নিয়ে আমি বিপদে আছি সব সময়, মনে করে ঝামেলার ভিতরে পড়ি, কারণ ওই খেতে চায় না এটা ওটা, ওরা নিয়েই ঝামেলা হয় আমার। আমার বড় মেয়েটা সব খায়। আর এখানে আমি আবার একটু শুটকি ভুনা করে নেব, সেই শুটকিটাই যে তোমার ভাইয়ার আর আমার জন্য শুটকিটা, এই বড় মাছের শুটকিটা একটু টেলে নিলাম। শুটকি কে কে আমার মতন পছন্দ করে, এটা কিন্তু এখানে একটা মাছ ছিল। এই দেখো মুরগিটা আবার একটু দেখিয়ে নিলাম, হয়ে ঝোলে দিয়েছি, হয়ে গেছে গা গোশটা, আমার একটু পরে নামিয়ে নিব, সেটাই তোমাদের সাথে একটু দেখালাম। আর দুই চুলে দুইটা করতেছি, কারণ কথা কাজ করতে করতে মনে করো কি আর বলো হতাশা হয়ে যায়, কোনখান থেকে কোনটা করব। এখন দুই চুলায় দুইটা করে নিলে তাহলে জলদি হয়। আর দিন ছোট, এখন ছোটোর কারণে আরও কাজ আগাতে পারি না। নামাজ পড়ে আমি কিন্তু জোহরের নামাজ পড়ে তারপরে আসি কাজ করতে, কারণ দেখা যায় নামাজ কাজ করতে করতে না হয় আমার দেরি হয়ে যায়। আর যদি যেই দিন আমি জলদি আসবো রান্না করতে, সেদিন আমার জোহরের নামাজটা অনেক দেরি হয়ে যায়। এই কারণে আমি কী করি, জোহরের নামাজটা আমি আউয়াল ওয়াক্তে পড়ে নিই, পড়ে তারপরে আমি নামাজ কাজ করতে আসি। এই দেখো আমি মাছগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে কাটা বেছে এই পেঁয়াজের সাথে ভেজে নিব। এগুলো কাটা না বাছলে কিন্তু এই শুটকিটা রান্না করা যায় না। আর যে কোনো তোমরা বড় মাছ একটু টেলে সুন্দর করে ধুয়ে তারপর সিদ্ধ করে যদি নাও, কাটা বেছে এইভাবে রান্না করো, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। তোমার ভাইয়ের কাছে তো অনেক ভালো লাগে এভাবে। আমি কিন্তু পেঁয়াজ তেমন বেশি দেইনি, পেঁয়াজটা কমই, মাছ আনতে শুটকির মাছ আনতে পেঁয়াজটা কমই ছিল, কিন্তু মজা হয়েছিল, অনেক দারুণ হয় এভাবে যদি রান্না করো। একবার হলো ট্রাই করবে, যারা শুটকি মাছ খান তাদের কাছেও ভালো লাগবে। এগুলো বড় শুটকি, এই যে কোনো শুটকি তোমরা এভাবে রান্না করতে পারো। জানো আগের একটা কথা বলি, আগে কত সময় আমি মাছ রান্না করতাম, শুটকি মাছ তোমার ভাইয়া বড় বড় শুটকি এনে দিত, কিন্তু আমি না রান্না করতে পারতাম না, পরে আমি নষ্ট করে ফেলে দিতাম, না হয় বুয়াকে দিয়ে দিতাম। আর এখন আমি ফ্রোজেন করতেও জানি, কীভাবে রাখতে হবে সংরক্ষণ করতেও জানি, আর রান্না করতেও পারি। সেটাই আজকে মনে পড়লো তোমাদের সাথে কথা বলতে বলতে, তোমাদের সাথে এই কথাটা একটু শেয়ার করলাম যে আমার video আছে ফ্রোজেন কীভাবে করতে হয় শুটকি মাছ, সারা বছর রেখে খাওয়া যাবে, কিন্তু আমি আগে সেটা জানতাম না। এখন ইউটিউব থেকে অনেক কিছুই আমরা জানতে পেরেছি। অনেক আপুরা, অনেক দিদিরা, ওরা অনেক কিছু tips দিয়ে থাকে, ওই টিপসগুলো আমাদের অনেক উপকারে আসে।
কারণ আমরা ওই যে ইউটিউব দেখে দেখে অনেক কিছু শিখেছি, নতুন নতুন অনেক কিছু জেনেছি যা আগে জানতাম না। ইউটিউবেতে আসাতে আমরা অনেক কিছুই জানতে পারি, সব কিছু সার্চ দিলে চলে আসে ইউটিউবে। এত সুন্দর হাতের নাগালেই সব কিছু পাওয়া যায় আর কি। দেখো আমার টমেটো দিয়ে মাছটা রান্না হয়ে গেল। আমি টমেটো দিয়েই রান্না করি যখন এই বড় মাছের শুটকি রান্না করে, আমার কাছে অনেক ভালো লাগে এভাবে রান্না করে। আমার এই মাছের শুটকির রেসিপিও কিন্তু তোমাদের আমার রেসিপি দেওয়া আছে, যদি তোমাদের পুরো রেসিপি লাগে তো আমার ভিডিওতে পেয়ে যাবে, আমার চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবে এই শুটকি। যারা শুটকি খাও তাদের জন্য, শুটকি প্রেমীদের জন্য। সবাই তো আবার শুটকি পছন্দ করে না, অনেকে শুটকি খায়, অনেকে শুটকি খায় না। আমার মেয়েরাই তো খায় না, আমার ছোট বড় মেয়ে এই শুটকি খাবে না। ওই যদি করি বাগারের শুটকি ভর্তা করি তখন একটু খায়, কিন্তু মাছের শুটকি খায় না ও রান্না করলে। ওদের শুটকির গন্ধ ভালো লাগে না, এটার জন্য খায় না। কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। আমরা যারা পছন্দ করে খাই শুটকি তাদের কিন্তু অনেক প্রিয় শুটকিটা। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা যে আজকে কী কী আর রান্না করলাম আর সারাদিনে টুকিটাকি কাজ কী করলাম। এই যে ধনে পাতাগুলো কেটে নিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম ঘেরানোর জন্য। আর ঠান্ডা ঠান্ডার সময় খেতে কিন্তু ভালোই লাগে শুটকি ভর্তা, এগুলো কিন্তু শীতের ভিত্তে খেতে মজা লাগে। ভাকা এগুলো অনেক মজা লাগে, মজা করেই খাওয়া হয়। এই দেখো আমার শুটকি ভুনাটা রান্না একদম রেডি। দেখো শুটকিটার কালারটা কিন্তু দারুণ হয়েছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো একটু একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে একটু একটু করে সব কিছুর video নিয়ে নিয়েছি, রান্না করা যা যা রান্না করলাম সেটা। আরও একটা জিনিস রান্না করেছিলাম সেটা আর দেখানো হয় না। এখানে একটু লুডুস রান্না করলাম সন্ধ্যাবেলা। বললাম না সব কিছু নিয়ে আজকে ভিডিওটা আমি তো রেডি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। লুডুসটা শর্টকাটে লুডুস রান্নার রেসিপি। এই দেখো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু একদম 5 মিনিটের ভিতরে লুডুসটা রান্না করে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। এই চিকন নুডলসটা যদি তোমরা রান্না করো তখন একটু পেঁয়াজটা বেশি দিলে টেস্ট লাগে। আমি একটু পেঁয়াজটা বেশিই দিই এই নুডলসটা যখন রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর আরেকটা সুবিধা কী কারণে আমি মনে করো, আমি তোমাদের একদিন দেখিয়েছি যে আমি সবজি ফ্রোজেন করে রাখি। আমি যখন সুযোগ হয় করে রাখলে দেখা যাক সময়ও বাঁচে, শর্টকাটে বাচ্চাদের নাস্তা রেডি করে দেওয়া যায়। আমি এর আগে তোমাদের ফ্রোজেন করে সবজি ফ্রোজেন করে রেখে দেখিয়েছি। একটা ডিম দিয়ে দিলাম শর্টকাটে। সন্ধ্যাবেলা আর কি করার, আমার শরীরটাও বেশি ভালো লাগতেছিল না, এই কারণে আয়সা একটু আমি ডিম ভেজে ডিম দিয়ে নুডলস রান্না করে দিলাম। বাচ্চাদের তো খাওয়াতে হবে, বাচ্চারা কোথায় যেয়ে খাবে বলো।
তাও মেয়ে, ছেলে না, ছেলে হলে তাও বাইরে যেয়ে কিছু নিয়ে আসতে পারতো। তোমার ভাইয়া সারাদিন ব্যস্ত থাকে, ওই আসতে পারে না। দেখো সবজিগুলো সিদ্ধ করা সবজিগুলো ফ্রোজেন করা, আমি কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সবজিগুলো যে দিয়ে দিলাম। আমি যখন সময় হয় আমি একটা কাজ একটু করে কাজ গুছিয়ে নেই, যাতে আমার যখন যেটা লাগে আমি কিন্তু তখন সেটা আমার প্রয়োজন মতন আমি সেই কাজটা করে নিতে পারি। একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম স্বাদের জন্য। তোমরা চাইলে লুডুসও দিয়ে ম্যাগি মশলাও দিতে পারো। আজকে ম্যাগি মশলাটা ছিল না ঘরে, আমার সবসময় থাকে লুডুসের মশলাগুলো, আজকে শেষ, তাই শর্টকাটে আমি টেস্টিং সল্ট ছিল, একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। লুডুস বলে কথা, একটু টেস্টিং সল্ট যদি না দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা হলো লুডুসের মশলাটা। লুডুসের মশলাটা অতটা ভালো ছিল না, এটার জন্য একটু টেস্টিং সল্ট ব্যবহার করছি। টেস্টিং সল্ট খাওয়াটা ঠিক না, তো শরীরের জন্য তো ভালো না। একটু সয়া সস দিয়ে দিলাম। লুডুসটা কিন্তু দারুণ হয়েছিল। মাঝের মধ্যে একটু শর্টকাট রান্না করলে আর সাথে একটু চিনি দিয়েছিলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে।